আচ্ছা, যে বড় বুদ্ধ মূর্তিটা দেখলাম সেটা এই।
এখানে থাকছে।
এখন আমি রয়েছি আগরপাড়া স্টেশনে। এখান থেকে আমি যাব হচ্ছে একটি পুজো প্যান্ডেলে। তো এখন আমি রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন থেকে নেমেই দেখো সেই যে দূরে যে ক্রসিংটা হচ্ছে, তো ওই জায়গাটাতে আমরা যাব, ঠিক এই রাস্তাটা ধরে সোজা। তো এই ক্রসিংটা পার করে অর্থাৎ ডান দিকে যাব আমরা। সেই ডান দিকে গেলে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই কিন্তু রয়েছে তারাপুকুর আদি সর্বজনীন দুর্গা উৎসব কমিটির যে পুজোটা, সেই মণ্ডপটা আমরা দেখতে যাব। কতদূর কি প্রস্তুতি হয়েছে। সেখানের থিম তো এবার থাইল্যান্ডের ব্লু টেম্পল অর্থাৎ নীল মন্দির, ওটা কিন্তু একটি ব্লু বুদ্ধ মন্দির। তো চলো, আর এনাদের যে থিমটার নাম ছিল সেটা হচ্ছে নীলে বিলীন। আর কতদূর কি প্রস্তুতি হয়েছে সেটা আমরা একবার দেখতে যাব। প্যান্ডেলটা কিন্তু হয়ে থাকে পুরো একটা পুকুরের ওপরে। তো কেমনভাবে কি হচ্ছে, কতদূর কি এগোলো সব কিছু আমরা দেখে নিই। তো চলো যাওয়া যাক। তো এই রাস্তা ধরে হেঁটেই দেখো আমরা চলে এসেছি এই ক্রসিং গেটটাতে। তো গেটের এবার আমরা ওই পারটাতে যাব এবং ওখানে আরেকটি ব্যানার আমি দেখতে পাচ্ছি, পশ্চিম পল্লীতে পুরী। তো এটাও কিন্তু একটা অন্য পুজো, তো চেষ্টা করব এটাও করার। তো তার আগে আমি যাব হচ্ছে তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব। তো দেখো মাত্র 2 থেকে 3 মিনিট মতন লাগলো আমাদের হেঁটে আসতে এই প্যান্ডেলটিতে। তো এখানে যে থিম বলেছিলাম নীলে বিলীন, তো দেখতেই পাচ্ছি এখান থেকে পুরো প্যান্ডেলটা কিন্তু নীলের ওপরে। দেখো এখানে কিন্তু প্লাইটাই সব রাখা রয়েছে, প্লাস ভিতরের কাজও কিন্তু পুরোই নীল, অর্থাৎ যেহেতু এটা একটা মন্দির তৈরি হচ্ছে পুরো ব্লু টেম্পল, সে কারণে নীল ছাড়া কিন্তু কোনো কালার এখানে মনে হয় না দেখতে পাবো। আর এই যে দেখো একদম নিচে রয়েছে পুকুর, তার ওপরেই কিন্তু তৈরি হচ্ছে মণ্ডপ। তো দেখো এদিকেও কিন্তু এখনো কাজ হচ্ছে, প্লাস এখানে এই যে বেড়ার ব্রিজ মতন করা রয়েছে পুরো, এটা কিন্তু পুরোটাই কভার করা হবে। আমরা যদি ব্লু টেম্পলটা দেখি তাহলে সেখানে কিন্তু ড্রাগনের মধ্যে অনেক রকম কাজ আমরা দেখতে পাই, সেটা দেখো এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। তো এবার আমরা একটু এর ভেতরে ঢোকার চেষ্টা করব। এই জায়গাটাতে কিন্তু খুঁটি পুজোটা হয়েছিল। তো আমরা যে রাস্তাটা দিয়ে ঢুকলাম, ঢুকেই কিন্তু আগে দেখছি প্রতিমার মূর্তি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর দেখো মাটির কাজ কিন্তু প্রায় বলতে গেলে হয়ে গেছে, এবারে কিন্তু শুরু হবে রঙের কাজ। তো মূর্তিটা দেখতেই পাচ্ছি খুব সুন্দর কিন্তু, মানে লাগছে গেট আপটা। ওপরে মা দুর্গা বসে আছেন, নিচে মহিষাসুর এবং তার দুই পাশে ছেলে মেয়ে। তো খুব সুন্দর এখনই লাগছে কালার করার পরে, এবং মুখশ্রীটা যখন আমি দেখব আরও বেশি সুন্দর ফুটে উঠবে। তো এই জায়গাটাতে দেখো এখানে কিন্তু প্লাই দিয়ে কাজ শুরু হয়ে গেছে এবং চারিপাশে এখানে লাইট হবে। তো ওপরটাও কিন্তু তৈরি করা হচ্ছে, কালার টালার সব করা হয়েছে। তো চলো এবার আমরা মেন যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, যেখান দিয়ে আমরা যখন প্যান্ডেল পুরোপুরি ওপেন হয়ে যাবে যে জায়গাটা দিয়ে আমরা আসব, সেই জায়গাটা আমরা একবার দেখে নিই। এবং দেখো এখানে কিন্তু সেই ড্র্যাগনগুলো তৈরি করা হচ্ছে। এই জিনিসটা ঠিক কোথায় থাকবে? ওই ওপরটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই যে দেখ, হ্যাঁ
আরও ড্রাগন আসবে, ড্রাগন আরও আসবে।
আচ্ছা আসবে আরো। এই ড্র্যাগনটা কিন্তু পুরোই তৈরি হয়েছে একদম থার্মোকল দিয়ে, মানে দেখো জাস্ট কাজটা অসাধারণ। এবং ড্র্যাগনের গায়ে যেরকম আঁশ আঁশ ব্যাপারটা থাকে, এখানেও দেখো কি সুন্দরভাবে সেটাকে তৈরি করা হয়েছে এবং হালকা মানে ব্লু কালার দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু থাকবে ওই জায়গাটাতে, আরও কিন্তু ড্র্যাগন আসবে কাজ হয়ে। তো চলো এখান দিয়ে আমরা একটু, আচ্ছা যখন এন্ট্রি করবে প্রথমে কিন্তু এই যে টেম্পলটা তৈরি করা হচ্ছে, অর্থাৎ একদম সোজাসুজি যেটা আমরা দেখতে পাচ্ছিলাম, সেটা কিন্তু হবে পুরোপুরি একটা বুদ্ধ মন্দির। যেহেতু এই ব্লু টেম্পলটা আগে বুদ্ধ মন্দিরে ঢুকে তারপরে কিন্তু দর্শন হবে দুর্গা প্রতিমার। তো এখানেই দেখো সেই অনুযায়ী কিন্তু এখানে বুদ্ধদেব মূর্তি তৈরি করা হয়েছে। এখানে একটি মূর্তি রয়েছে, প্লাস ওইদিকে আরেকটা মূর্তি রয়েছে যেটা হচ্ছে দাঁড়িয়ে রয়েছেন। পরে ওপরে কাজ তো হবে এবং চারিধারে দেখো এখন কিন্তু বলতে গেলে বেশিরভাগ রঙের কাজই চলছে। আর থার্মোকল কিন্তু কেটে কেটে রাখা হয়েছে এই জায়গাতে ওই জায়গাতে, এগুলো কিন্তু বলতে গেলে পুরোটাই ডেকোরেট করা হবে। আর এই যে দাঁড়িয়ে রয়েছেন যে বুদ্ধদেবটা, এটা বাইরে থাকবে। আচ্ছা, এটা উচ্চতা কতটা আছে? অনেকটাই লম্বা আছে। এগুলো 25 ফুট মতন। আচ্ছা, এগুলো কিসের তৈরি আছে? থার্মোকল। আচ্ছা, সবই থার্মোকল দিয়ে তৈরি হয়েছে। আর এখানেও দেখো আরও ড্র্যাগন এখানে তৈরি করে রাখা হয়েছে থার্মোকল দিয়ে কেটে কেটে। তো এগুলো কিন্তু ডিজাইনের জন্য বানিয়ে রাখা হয়েছে।
এখানটা
মানে আমরা এখন যার মধ্যে রয়েছে সেটা হচ্ছে এইটা।
এইটা, হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে যেটাতে,
এই ঠাকুর মণ্ডপ, এই ঠাকুরের প্যান্ডেল এটাই।
আচ্ছা এখানে যে মূর্তিটা যেখানে আমরা দেখলাম সেটা এই মণ্ডপের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ,
আর পাশে ওটা এটা কি?
এটা এই
আচ্ছা, মণ্ডপটা হবে ঠিক এই রকম। এখান দিয়ে আমরা এন্ট্রি করছি, এদিক দিয়ে গিয়ে প্রথমে ব্রিজটা যে তৈরি হচ্ছে, তাই তো
না, এন্ট্রি হবে এটা দিয়ে।
এন্ট্রি এইটা দিয়ে।
হ্যাঁ, এটা দিয়ে হবে।
আচ্ছা, দিয়ে তারপর ওখান থেকে নিয়ে তারপরে প্রতিমা দর্শন। আচ্ছা, যে বড় বুদ্ধ মূর্তিটা দেখলাম সেটা এই জায়গাটাতে থাকছে।
এখানে থাকছে, আর ওই ডায়মন্ড দুটো এই দুটো থাকবে।
হ্যাঁ, আচ্ছা, যে ড্র্যাগন দুটো আমরা দেখলাম বাইরে কালার করা হচ্ছে, সেগুলো কিন্তু থাকবে একদম এই সিঁড়ির দুই পাশে। তো এখানেই আমরা বুঝে গেলাম যে মণ্ডপটা কেমন কি হতে চলেছে। তো আশা করি খুবই সুন্দর লাগছে। এখনই কালারের এই কাজগুলো দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আরও অতি মানে বেশি সুন্দর লাগবে। তো আমরা তো দেখে নিলাম তারাপুকুর আদি বারোয়ারির সর্বজনীন দুর্গোৎসবের এই থিমটি নীলে বিলীন কেমন কি হচ্ছে সেটা তো আমরা মডেল অনুযায়ী দেখে নিলাম যে কোথায় কি রাখা হবে, কেমন কি বানানো হচ্ছে। তো এটা তো আমরা দেখে নিলাম। এরপরে আমরা নেক্সট যাচ্ছি পশ্চিম পল্লী, তারাপুকুর পশ্চিম পল্লীতে, যেটা আমরা আসার সময় ব্যানারটা দেখলাম পুরী জগন্নাথ ধাম থিম হতে চলেছে। তো চলো সেটাও আমি দেখিয়ে দিই। যে তো এই প্যান্ডেল থেকে বেরিয়েই সোজা এসে এই বাঁ দিকে যে ঢালাই রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা ধরেই কিন্তু আমরা সোজা এগোবো, আর পড়বে হচ্ছে পশ্চিম পল্লীতে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম, বেশিক্ষণের রাস্তা না, তো মিনিমাম ওখান থেকে হেঁটে আসতে আমাদের 5 মিনিট মতন সময় লাগলো। আর যতদূর মনে হলো ওটা কিন্তু শর্টকাট রাস্তা, কারণ দেখলেই তো রাস্তাটা কেমন অলিগলি হয়ে আমরা আসছিলাম। তো এই হচ্ছে পুরীর মন্দির থিম আদলে তৈরি হচ্ছে এখানের থিম। তো থিমটা তো এখানে দেখে মনে হচ্ছে একদম পুরো জগন্নাথ ঠাকুরের যে ধাম রয়েছে পুরীতে, সেটাই কিন্তু পুরো স্ট্রাকচার এখানে নিয়ে নিয়েছে। দেখো কাঠ দিয়ে কাঠ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রাকচার হয়ে গেছে তৈরি। তো হ্যালো, তো প্যান্ডেলটা দেখো এখানে কিন্তু বেশ অনেকটাই উচ্চতা রয়েছে, মানে অনেকটাই হাইটে কিন্তু হচ্ছে। প্লাস দেখো এটা কিন্তু ভেতরে ক্লাব ঘর, ক্লাব ঘরের বাইরে কিন্তু এরকম প্যান্ডেলটা হচ্ছে। তো অনেকটাই কিন্তু বলতে গেলে এরিয়া নিয়ে হচ্ছে প্যান্ডেলটা, এবং বাসার স্ট্রাকচার কিন্তু প্রায় হয়ে গেছে বললেই চলে। তো আগরপাড়াতে যারা যারা ওই পুজোটা তোমরা দেখতে আসছো তারাপুকুর আদি বারোয়ারিতে, তো ওই পুজোটা দেখতে আসলে অবশ্যই কিন্তু এই পুজোটাও এই মণ্ডপটাও কিন্তু দেখতে এসো, এটাও কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল হচ্ছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ স্ট্রাকচার অনুযায়ী এবং অনেকটা এরিয়া অনুযায়ী কিন্তু বেশ ভালোই লাগলো, এবং করেছেও কিন্তু খুব সুন্দরভাবে। যখন কমপ্লিট হয়ে যাবে আরও বেশি সুন্দর লাগবে। এই ছিল আজকের আগরপাড়ার দুটি পুজো আমি তোমাদেরকে দেখালাম। একদম স্টেশনের কাছেই হাঁটা পথেই তোমরা এই দুটো সুন্দর পুজো তোমরা দেখতে পাচ্ছ।
সকালে যখন বেরিয়েছিলাম এত রোদ ঝলমলে ছিল, মানে রোদটা গায়ে লাগতেই যেন পুড়ে যাচ্ছিল এমন রোদ। আবার এখন দেখো কিছুক্ষণ মুহূর্তের মধ্যে এরম মেঘলা করে আসছে, প্লাস আকাশ ডাকছে।